আসসালামু আলাইকুম, আমি ডক্টর হাফিজা খাতুন, নিয়মিত চেম্বার করছি BD health centre, Ghatarchar, Keraniganj, Dhaka. আমি আমার চেম্বার প্র্যাকটিসে খুব কমন একটা সমস্যা পাই, সেটা হলো sada srab. এবং এটা এমন একটা সমস্যা যে মেয়েরা এই কষ্টটা নিয়ে অনেক দিন পর্যন্ত কষ্ট করে, কিন্তু কারোর সাথে সেটা শেয়ারও করে না, এবং যখন এটা খুব তীব্র পর্যায়ে চলে যায় তখন আমাদের কাছে আসে। এক্ষেত্রে আমার মেয়েদের জন্য কিছু উপদেশ, সেটা হলো যখনই সাদা স্রাবটা হবে নিজেকে সেটা বুঝতে হবে স্বাভাবিক নাকি অস্বাভাবিক sada srab যাচ্ছে। sada srab অল্প পরিমাণে যাওয়া এটা প্রত্যেকটা মেয়ের জন্যই স্বাভাবিক, কিন্তু যদি দেখেন যে এটা অনেক বেশি পরিমাণে যাচ্ছে, তীব্র গন্ধযুক্ত, সবুজ কালার, সেক্ষেত্রে অবশ্যই আপনার একজন ডক্টরের পরামর্শ নিয়ে কিছু ট্রিটমেন্ট আপনাকে নিতে হবে। sada srab কি কি কারণে হতে পারে এটা অবশ্যই আমাদের প্রত্যেকটা মেয়ের জানা উচিত। প্রথমত সাদা স্রাবটা মাসিকের আগে বা পরে অল্প পরিমাণে হওয়াটা স্বাভাবিক, কিন্তু অনেক সময় sada srab হতে পারে ফাঙ্গাল ইনফেকশনের জন্য। যদি পার্সোনাল হাইজিন মেনটেন না করা হয় সেক্ষেত্রে সাদা স্রাবটা ইনফেকশনের মাধ্যমে প্রকাশিত হতে পারে। এজন্য অবশ্যই মেয়েদেরকে পার্সোনাল হাইজিন মেনটেন করা, বিশেষ করে প্রসবের পরে অবশ্যই প্রসবের রাস্তাটা শুকনা কাপড় দিয়ে পরিষ্কার করে ফেলা, প্রসবের রাস্তাটা ভেজা না থাকা, এই বিষয়গুলো লক্ষ্য রাখতে হবে। যদি অতিমাত্রায় sada srab যায় অবশ্যই একজন ডক্টরের পরামর্শ নেবেন, কিন্তু বাসায়ও আপনি কিছু নিজে থেকে ট্রিটমেন্ট নিতে পারেন। সেটা হলো কুসুম গরম পানিতে সামান্য লবণ নিয়ে একটা বোলের মধ্যে সকালে এবং রাত্রে মিনিমাম 20 মিনিট করে বসে থাকা। এক্ষেত্রে আপনার প্রসবের রাস্তার যে ইনফেকশনগুলো আছে বা ফাঙ্গাল ইনফেকশনগুলো আছে সেগুলো দ্রুত চলে যাবে। এরপরেও যদি দেখেন যে ইনফেকশনটা যাচ্ছে না, সেক্ষেত্রে অবশ্যই একজন গাইনি চিকিৎসকের শরণাপন্ন হবেন। ধন্যবাদ।